টাকা।
20 টাকা বাক্সের ভিতরে।
হুম হুম
আচ্ছা, এগুলো হলো 20 টাকা করে।
20 টাকা।
হ্যাঁ,
এই যে এটা আছে 380 টাকা, সেরকম মানি ব্যাগ।
380 টাকা না?
জি জি।
এগুলো কি ফুল লেদার?
হ্যাঁ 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 জি জি।
ফুল লেদার না?
50 টাকা বেশি ভালো মানি ব্যাগ।
এগুলো কত? 50।
50। বেল সিস্টেম 60 টাকা।
60 টাকা, 50 টাকা না?
জি।
এগুলো ভিতরে সেম সিস্টেম 65 টাকা।
হ্যাঁ, 65 টাকা।
আসসালামু আলাইকুম। হ্যাঁ দর্শক, আপনারা দেখছেন হিউজ পরিমাণ কিন্তু মানি ব্যাগের কালেকশন। আজকে আপনাদেরকে মানি ব্যাগ নিয়ে কিভাবে ব্যবসা করবেন, অল্প টাকার ভিতরে ব্যবসা করবেন, সেই আইডিয়াটা থাকবে। আর এখান থেকে আপনি সর্বনিম্ন প্রাইজে একদম মানি ব্যাগ কালেকশন করতে পারবেন। আর এই দোকানের কিন্তু ভিডিও আরো অনেক দেখছেন আমার এই চ্যানেলে, অবশ্যই কিন্তু আপনারা একদম বিশ্বাসতা নিয়ে কিন্তু এখান থেকে ক্রয় করতে পারেন। তারা সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তে কিন্তু তারা এই মানি ব্যাগগুলো পাঠাইয়ে থাকে কুরিয়ার মাধ্যমে। অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালোই আছে, আল্লাহ ভালো রাখছে।
ভালোই আছেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, প্রথমত আপনার এই শপের অ্যাড্রেসটা একটু বলেন।
এটা হলো গুলিস্তান শপিং কমপ্লেক্স, সাবেক হল মার্কেট।
হুম হুম
এটা আপনার যে কোনো জায়গাতে গুলিস্তান আইলে গুলিস্তান মোড়ে অবস্থিত।
আচ্ছা, আপনার দোকানের নাম?
হাবিব লেদার হাউস, 106 নম্বর দোকান।
কত নম্বর দোকান? 106 নম্বর দোকান। আসলে যারা এই ব্যবসাটা করতে চাচ্ছে কেমন হয়?
হ্যাঁ, এটা মোটামুটি সব জায়গায় চলে, রেল স্টেশন, বাস স্টেশন, যে কোনো মানুষের চলাচল যেদিকে আছে এদিকে মানে অল্প মালামাল নিয়ে বসে থাকলে বিক্রি হয়।
অল্প মালামাল নিয়ে বসলে মনে দেখা যায় 2-3 হাজার টাকার মাল নিয়ে বসলে কিন্তু চলে নাকি?
জি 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 জি, 2000, 5000, জি জি, শুরু করা যায়।
মানে ব্যবসাটা শুরু করা যায়। 2-4-5 হাজার টাকার মাল নিয়ে ব্যবসাটা শুরু করতে পারে।
জি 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 জি
শুরু করলে দেখা যায় দৈনিক 1000 টাকার মতো আয় করা সম্ভব নাকি?
জি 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 জি।
সম্ভব 1000 টাকা আয় করা?
আর সম্ভব যদি আপনার মানুষ চলাচলের জায়গা থাকবে।
তো মানুষ চলাচলটা ভালো থাকতে হবে, ভালো জায়গায় বসতে হবে, তাহলে বসলে 1000 টাকা আয় করা সম্ভব, কিন্তু পরিশ্রমটা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মানুষ চলাচল ভালো। জি জি, হ্যাঁ, আয় করা সম্ভব। আর পরিশ্রম তো করতে হবে।
পরিশ্রম করতে হবে। আচ্ছা, আপনারা কি সারা বাংলাদেশে দিচ্ছেন কুরিয়ার মাধ্যমে?
জি জি জি, আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান।
হাবিবুর রহমান নাকি?
জি জি।
আচ্ছা, তাহলে আমরা প্রথম কিছু কালেকশন দেখি।
হ্যাঁ,
আচ্ছা দেখেন,
আমরা কম দামের থেকে দেখানো শুরু করি।
জি প্রথমে কম দাম দিয়ে আমরা শুরু করি। যে হুম
এই যে এগুলো আছে সেনুলা মানি ব্যাগ, 15 টাকা পিস।
হুম মাত্র 15 টাকা।
জি জি।
চেইন এলা আবার, হ্যাঁ, চেইন সিস্টেমের 2 পকেট।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
তারপরে
এগুলো 15 টাকা। তারপরে এগুলো আছে বাক্সের ভিতরে 20 টাকা।
20 টাকা বাক্সের ভিতরে।
হুম হুম,
আচ্ছা, এগুলো হলো 20 টাকা করে।
20 টাকা।
হ্যাঁ, আচ্ছা জি, তারপর
জি জি। তারপরে আপনার এই যে এগুলো আছে বাহিরে চেন 60 টাকা।
হুম
আর এগুলো আছে বোতাম সিস্টেম 60 টাকা পিস।
হুম এগুলো 60 টাকা না?
জি।
বোতাম সিস্টেম।
হ্যাঁ,
আচ্ছা,
বুতাম সিস্টেম। এখন এগুলো আছে আপনার ফাস্টফুডের খাবার 100 টাকা।
এগুলো 100 করে।
বিদেশ যাওয়ার লেগে ফাস্টফুডের খাবার,
যারা বিদেশ যায় তাদের জন্য আর কি এগুলো প্রয়োজন হয়।
হ্যাঁ ফাস্টফুড রাখার লেগে
পাসপোর্ট রাখার জন্য। আচ্ছা।
লেখা আছে ফাস্টফুডের ব্যাগ, এগুলো কার্ডও রাখতে পারবো 100 টাকা।
জি, 100 করে। কয়টা কালার আছে?
এটা তিনটা কালার আছে।
তিনটা কালার হবে। আচ্ছা।
তারপরে এগুলো আছে জিপের মধ্যে 50 টাকা।
এগুলো 50 টাকা না?
জি জি 50 টাকা।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। জি, অনেক ডিজাইন আছে আসলে।
অসংখ্য ডিজাইন আছে। এইদিকে আছে, এই যে এগুলো আছে লিভাইস অরিজিনাল চামড়া 75 টাকা, 75 টাকা।
আচ্ছা, এগুলো কোনটা কত? এটা 75। এটা অরিজিনাল চামড়া না?
এই যে জি অরিজিনাল চামড়া। এই যেগুলো আছে বেল সিস্টেম 60 টাকা।
আচ্ছা। 60 টাকা।
জি চামড়ার মানিব্যাগ।
আচ্ছা, তারপরে এটা ছোট, এগুলো
এগুলো হলো আপনার অরিজিনাল চামড়া 70 টাকা। এটা
70 টাকা। আর এই যে এগুলো?
এগুলো 60 টাকা। আর যেগুলো আছে 35 টাকা পিস, ঠিক আছে।
এগুলো
অসংখ্য মডেল আছে। হ্যাঁ, এখানে যেগুলো আছে ডানহিল 50 টাকা,
এগুলো কত?
50।
50 টাকা না?
জি
আচ্ছা।
যেটা আছে ভিতরে চেন
এগুলো ভিতরে সেম না সিস্টেম?
65 টাকা।
65 টাকা।
জি
অনেক সুন্দর। এগুলো 100 120 টাকা বিক্রি করা যায়।
হ্যাঁ হ্যাঁ। এখানে যেদিকে আছে বাহিরে পকেট 65 টাকা।
65 টাকা না?
হুম হুম প্যাকেট করে দেখা জায়গা আছে বাইরে।
এগুলো বাহিরের পকেট।
তারপরে আপনার যে এটা আছে আরমানি 50 টাকা।
আরমান 50 টাকা।
জি 50। এগুলো আছে মধ্যে চেন 60 টাকা,
এগুলো কত? 60 টাকা করে।
60 নয়টি প্যাকেট করে। তারপরে এদিকে আছে 50 টাকা পিস।
এগুলো কত? 50 করে না?
এই যে এটা আছে মধ্যে চেন 50 টাকা পিস, ভালো মানিব্যাগ
এগুলো কত? 50।
50।
চেইন সিস্টেম নাকি?
হ্যাঁ ভালো মানিব্যাগ
ভিতরে মানে একটা কোয়ালিটি ফুল।
ভিতরে। তারপরে এদিকে আছে গাদা মানিব্যাগ 100 টাকা চামড়ার।
গাদা মানি ব্যাগ,
এই যে প্যান্ট পকেট আছে, চেন আছে,
কয়েন পকেট আছে, চেইন সিস্টেম আছে। ফুট পকেট কটা? দুইটা।
অনেকগুলো পকেট আছে। হ্যাঁ ভিতরে পকেট আছে 100 টাকা।
আচ্ছা, এটা কত? 100 টাকা। এটা কি চামড়া?
হ্যাঁ এগুলো অরিজিনাল চামড়া। আর যেগুলো আছে আর্টিফিশিয়াল, এটা হলো 60 টাকা।
আচ্ছা।
মাঝখানে লটকন আছে ডাবল, হ্যাঁ
আর্টিফিশিয়াল, এগুলো 60 টাকা নাকি? আচ্ছা।
ডাবল লটকন 60 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর আপনার যেগুলো আছে পালিশ মাল চামড়ার 100 টাকা।
এগুলো 100 টাকা নাকি?
জি, এই যেগুলো আছে গুচি 60 টাকা উপরেরটা।
গুচি এগুলো 60।
হুম, জি,
আচ্ছা,
এগুলো আছে 60 টাকা। তারপরে এটা আছে চামড়ার 100 টাকা, লিভাইস,
এগুলো কেমন একটু দেখান তো। এটা এটা
মুখে চেইন, চেইন সিস্টেম।
আচ্ছা আচ্ছা, সেম সিস্টেম না?
জি, তারপরে এখানে আছে ভালো মানি ব্যাগ।
এগুলো ভালো অরিজিনাল না?
হ্যাঁ হ্যাঁ, 220 টাকা।
চামড়া 220 টাকা।
জি,
আচ্ছা,
এগুলোর একটু লটকন আছে।
ও আবার সিস্টেম আছে।
কাঠটা হলো এগুলো হলো 220 টাকা। তারপরে আপনার এটা আছে না আছে 300 টাকা,
এগুলো কত?
300 টাকা সম্পূর্ণ চামড়া আর এক পাট লেদার।
সম্পূর্ণ চামড়া 300 টাকা নাকি?
হুম, আয়ন ভাই, জি 300 টাকা।
জি। তারপরে
আর কালকে একটু দেরি আছে,
হুম হুম
এগুলো আছে 3 পাট 400 টাকা।
এটা 3 পার্ট, অরিজিনাল চামড়া নাকি?
ভিতরে চেন আছে। জি জি জি, একদম সামনে।
400 টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম তারপরে
না ভাই গাড়ি আছে। আচ্ছা, এখন তাহলে ভিডিও তো মোটামুটি হয়ে গেছে,
হুম হুম জি,
শেষ। 400 টাকা। একবার আমরা ফ্যান দেবো। এটা হলো 250 টাকা,
এগুলো কত?
250 টাকা।
250 টাকা না?
জি জি,
আচ্ছা, এগুলো কটা পেয়ে ইয়ে আছে সিস্টেম?
সিস্টেম আছে অনেক। এটা আপনার দিচ্ছে আবার টু পার্ট আছে,
হুম
ঠিক আছে, 250 টাকা।
হুম 250 টাকা না?
হ্যাঁ, নাইসের ইমানি একটা দেখা এনেলে একটু বিরতি দিলাই ভিডিওটা করা করলে। এই যেটা আছে 380 টাকা, সেরকম মানি ব্যাগ।
380 টাকা না?
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
এগুলো কি ফুল লেদার? ফুল লেদার না? আচ্ছা, একটু প্যাকেটগুলো খুলে দেখেন তো সিস্টেমগুলো,
এই যে,
এর ভিতরের অংশটা দেখেন।
হুম হুম,
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু 500 টাকা বিক্রি করতে পারবে নাকি?
হ্যাঁ, 500 800 1000 বেচতে পারবো।
বিক্রি করা যাবে।
হুম,
আচ্ছা, তারপরে তারপরে কি দেখাবেন?
তারপরে লাগে আপনার আসলাম, এই যে একটা সেরকম মানি ব্যাগ
হুম হুম
450 টাকা।
450 টাকা না?
হ্যাঁ, ভিতরে চেন আছে।
ফুল লেদার, একবার সম্পূর্ণ চামড়া না?
জি, সম্পূর্ণ চামড়া। জি,
কোয়ালিটি ফুল এটা মনে হয়। হ্যাঁ,
450 টাকার মধ্যে সেরকম একটা মাল 1000 টাকা বিক্রি করতে পারবো খুচরা।
আচ্ছা জি। তারপরে
তারপরে এটা হলো জিপ মানি ব্যাগ,
হ্যাঁ
300 টাকা প্রাইস।
300 টাকা না?
হ্যাঁ, এটা অনলাইনে পাইবো, সেরকম মাল।
সে একটা কালেকশন নাকি?
হুম হুম হুম, জি 300 টাকা।
এটা প্রাইস 300 টাকা। এগুলো দেখা যায় 600 টাকা বিক্রি করা যায়, বিক্রি করতে পারবে।
জি জি, 600 800 বিক্রি করতে পারবো।
জি, তারপরে
আপনার বিভিন্ন অসংখ্য কোয়ালিটি আছে।
হুম এগুলো কি ভাই?
এগুলো হলো গুছির মানিব্যাগ।
গুছের চামড়া অরিজিনাল না?
জি জি জি, এই যেগুলো 220 টাকা পিস।
হুম, 220 টাকা, দাম তো কমই আছে।
জি,
জি, 220 টাকা। দেখেন একবারে ফুল চামড়া।
220 টাকা।
হুম,
এই যে এটার মধ্যে টু আছে 220 টাকা।
টু পয়েন্টে 220 টাকা নাকি গুছের?
জি, গুছির।
হ্যাঁ,
এই যে অরিজিনাল টু হাট মানিব্যাগ 220 টাকা,
হুম,
ভালো মানিব্যাগ। যেগুলো আছে 180 টাকা কয়েন পকেট।
ওয়ান প্যাকেট, হ্যাঁ, 180 টাকা।
হুম হুম, ভালো মানিব্যাগ
আচ্ছা, হুম, তারপরে
180 টাকা। তারপরে এটা আছে কলম মানিব্যাগ 220 টাকা।
কলম মানি ব্যাগ।
জি, জিপের
হুম,
মাঝখানে একটা সুন্দর কলম দেওয়া আছে, কয়েন পকেট আছে।
আচ্ছা আচ্ছা, কলম সিস্টেম না, রাখতে পারবে কলম।
হুম হুম, জি, কলম রাখতে পারবে 20 টাকা।
হুম, 220 টাকা।
জি,
আচ্ছা,
এটা 200 টাকা।
হুম,
আরেকটা আছে, এটা হলো 200 টাকা,
জি, এটা কত?
200 টাকা।
200 টাকা না? এটার নাম কি?
হ্যাঁ, টু পার্ট মানি ব্যাগ।
Two part money bag. হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দেখেন কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর একটা কোয়ালিটি।
হ্যাঁ, 200 টাকা, অনেক সুন্দর।
জি, তারপরে এখান থেকে কিছু ভালো তো দেখেন। হুম, তাহলে Quality full.
হ্যাঁ, এদিকে অনেক ভালো ভালো মানি ব্যাগ আছে।
হুম
এটা আছে ভিতরে চেইন 300 টাকা।
হুম, এটা 300 টাকা না? আচ্ছা, হুম,
ভিতরে চেইন 300 টাকা। তারপর আছে আপনার 350 টাকা। এইটা আছে, না না, এটা আছে 350 টাকা,
এটা কত?
350 টাকা।
350 না?
হুম,
হুম,
ভিতরে চেইন 350।
আচ্ছা,
এটা হলো 350। এটা ভালো মানি ব্যাগ।
ভালো একটা কোয়ালিটি ফুল না?
হুম, জি জি জি, চেইন আছে, কয়েন পকেট আছে, ভালো মানি ব্যাগ
কয়েন পকেটে আছে, 350 টাকা নাকি? চেন সিস্টেম আছে। হুম, সুন্দর একটা। আচ্ছা, তারপরে
350। এই যেটা আছে 250 টাকা।
250। হ্যাঁ,
সুতা কোনো কাপড় নাই, শুধু খালি সুতাটা সম্পূর্ণ চামড়া।
খালি সুতো নাকি?
হুম হুম, জি জি, তাহলে রেখে দেন।
আর তার সম্পূর্ণ চামড়া। আচ্ছা, জি। তা দর্শক, আপনাদেরকে আসলে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে এখানে, সম্পূর্ণ দেখানো সম্ভব না। অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো করতে পারেন। তা দর্শক, এ পর্যন্তই আজকের ভিডিওটি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।